নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় কৃষি, শিল্প ও অর্থনীতিতে তুলা চাষের গুরুত্ব, প্রেক্ষিত বাংলাদেশ। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর মোহাম্মদ ফখরে আলম ইবনে তাবিব, নির্বাহী পরিচালক তুলা উন্নয়ন বোর্ড, এবং রয়েছেন মোহাম্মদ আইয়ুব হোসেন, উপদেষ্টা বাংলাদেশ কটন অ্যাসোসিয়েশন, আরও রয়েছেন গোলাম সাবের লাল, সাধারণ সম্পাদক বাংলাদেশ কটন জিনার্স অ্যাসোসিয়েশন। সম্মানিত অতিথিবর্গ, আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। তুলার ক্রমবর্ধমান বহুমুখী যে চাহিদা বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত, এবং সেই সাথে যে তুলার সাথে যে আমাদের সম্পৃক্ত রয়েছে আমাদের বস্ত্র খাত, বস্ত্র শিল্প, এবং এই শিল্পকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের বেশ কিছু ব্যাকওয়ার্ড লিঙ্কের যে শিল্প রয়েছে, যেমন জিনিং মেশিন রয়েছে অনেকগুলি আমাদের বাংলাদেশে, সেখানেও কিন্তু অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে এবং আরও সুযোগ রয়েছে। তো এই শিল্পকেও যদি আমাদের ধরে রাখতে হয়, আমাদের কিন্তু তুলার উৎপাদন বাড়াতে হবে, তুলার প্রয়োজন হবে। আমাদের বাংলাদেশের যে মিলগুলি আছে এখন বস্ত্র খাতের, তার অধিকাংশ তুলাই কিন্তু আমাদের আমদানি নির্ভরতার উপরে রয়েছে। আমরা যদি কিছুটা তুলা উৎপাদন করে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের বিদেশ নির্ভরতা কিছুটা হলেও কমবে, আমাদের যে ডলার সেটা হয়তো আমাদের সাশ্রয় হবে। সেই চেষ্টা কিন্তু সরকারও করছে। তো আমি এই সব কিছু বিষয়গুলি বিবেচনায় নিয়ে আমি আমাদের সাথে জিনার গোলাম সাবের লাল ভাই রয়েছেন। আপনার কাছে আমি একটু প্রথমে জানতে চাই, যেহেতু আপনি আমাদের কৃষক যারা তুলা উৎপাদন করে তাদের সাথে সরাসরি কাজ করছেন, তো কি পরিমাণ তুলা আমাদের কৃষকদের কাছ থেকে আমরা পাচ্ছি এবং তাদের সমস্যাগুলি কি, এই বিষয়গুলো একটু যদি আমাদেরকে বলেন।
এখানে তুলা যদি বাংলাদেশে বৃদ্ধি করতে হয় তাহলে আমাদের কিন্তু তুলা কৃষকদের কথা প্রথমে আগে ভাবতে হবে, কারণ তুলা একটা অন্য দশটা ফসলের মতো না। এই ফসলটাকে কিন্তু ছয় মাস থেকে সাত মাস পর্যন্ত কৃষককে নার্সিং করতে হয়। এই ছয় সাত মাস নার্সিং করতে গেলে কৃষক কিন্তু অন্য ফসল যেরকম দুই মাস বা তিন মাস ভিতরে তা সে তুলে বিক্রি করে তার চাহিদা মেটাতে পারে, কিন্তু তুলা ফসলটা যেহেতু ছয় সাত মাস যাবৎ তাকে খেতে রেখে নার্সিং করতে হয়, এই জন্য তার একটা সাপোর্ট দরকার। এই সাপোর্টটা যদি সরকারি পর্যায় থেকে দেওয়া যায় তাহলে আমি মনে করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে পরিমাণ তুলার চাহিদা রয়েছে সেটা আদৌ আমাদের দেশের জমি যেহেতু স্বল্পতা রয়েছে মেটানো সম্ভব না, কিন্তু একটা সম্মানজনক জায়গায় অন্তত আমাদের যাওয়া সম্ভব করতে পারে।
আমরা উৎপাদন করতে পারি। তো কি
আমার কথা হচ্ছে যে আমরা চুরাশি লাখ হেক্টর জমিতে আমাদের চাষযোগ্য জমি যেটা রয়েছে সেখান থেকে আমরা যদি দুই লাখ হেক্টর জমিতে এই তুলা চাষটাকে নিয়ে যেতে পারি, তো দুই লাখ হেক্টর জমিতে তুলা চাষ নিয়ে যাওয়ার জন্য দেশের খাদ্যের কোনো সমস্যা তৈরি না করেই কিন্তু আমরা দুই লাখ হেক্টর যেতে পারি।
আচ্ছা। আচ্ছা,
যেহেতু এখন বাংলাদেশে আপনি জানেন যে কোনো ফল উৎপাদনে সরকার সাপোর্ট দিয়ে যে কোনো ফল কিন্তু দেখেন উৎপাদন করে ফেলেছে। আম আমরা উদ্বৃত্ত হয়ে যাচ্ছি, পেয়ারাতে উদ্বৃত্ত হয়ে যাচ্ছি, পিয়া ফুল আমরা সাফিসিয়েন্ট উৎপাদন করছি, সেখানে তুলার মতো ড্রাগন উৎপাদন হচ্ছে।
ড্রাগন।
তাই সেখানে আমার মতো আমার কথা হচ্ছে যে এরকম একটা প্রয়োজনীয় জিনিস এখানে টেক্সটাইল সেক্টর যেখানে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ আছে, তার কাঁচামালের মূল জিনিস হচ্ছে তুলা। এই তুলাটাকে যদি আমরা দুই লাখ হেক্টরে যেতে পারি তাহলে কিন্তু বিশ লাখ বেল বা পঁচিশ লাখ বেল তুলা করা, আমরা যে জাত নিয়ে এখন কাজ করছি, এখন আমাদের কৃষকরা যে ফলন পাচ্ছে সেটা দিয়েই বিশ থেকে পঁচিশ লাখ বেল তুলা উৎপাদন করা সম্ভব।
অনেক ধন্যবাদ, খুব ভালো তথ্য দিয়েছেন। আমি একটু এই পর্যায়ে আইয়ুব হোসেন সাহেবের কাছে যেতে চাই যে আমাদের বাংলাদেশে কতগুলি কটন মিল রয়েছে এবং এই সব কটা মিল যদি চালু থাকে তাহলে কি পরিমাণ তুলার প্রয়োজন হয়, আমদানি করতে হবে কি পরিমাণ, দেশের থেকে কি পরিমাণ চাহিদা আমরা পূরণ করতে পারছি?
এটা বছর বছর চাহিদার ভিত্তিতে কিছু কমে বাড়ে, বাট পঁচাশি থেকে নব্বই লাখ বেল তুলা আমাদের আমদানি করতে হয়। আমরা বলি eight to nine million bales per year.
হুম
আমাদের দেশে উৎপাদিত তুলার পরিমাণ কাছাকাছি দুই লাখ বেল, দুই পার্সেন্ট কি সোয়া দুই পার্সেন্টের মতো আসে টোটাল ডিমান্ডের।
হুম হুম
এখানে যেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি বস্ত্রশিল্প এবং তার প্রধান কাঁচামাল হলো তুলা। তুলা প্রাপ্তি নিশ্চিত করাটা আমাদের একটা বিশাল দায়িত্ব, সরকারের এবং প্রাইভেট সেক্টরের একটা বিশাল দায়িত্ব। যেভাবেই হোক আমরা এমন একটি শিল্পের উপর নির্ভরশীল হয়ে পড়েছি যার কাঁচামাল আমাদের দেশে হয় না বললেই চলে। যেমন পৃথিবীর অন্যান্য দেশে আপনি চিন্তা করেন, যেমন যারা সুতা উৎপাদন করে তাদের নিজস্ব কাঁচামাল আছে, যেমন ধরেন চীন, ভারত, পাকিস্তান, তুরস্ক, তাদের নিজস্ব তুলা আছে, নিজস্ব সুতা উৎপাদন কারখানা আছে, তারা গার্মেন্টস ফ্যাক্টরি করে। এ থেকে ব্যতিক্রম শুধু বাংলাদেশ আর ভিয়েতনাম, এই দুটো দেশেই আমরা পালাক্রমে তুলা আমদানি করে কেউ একবার প্রথম হয়, কেউ একবার দ্বিতীয় হয়, এরকম চলছে। এক কেজি তুলা যদি আপনি উৎপাদন করতে পারেন দেশে, আপনি প্রায় দুই থেকে আড়াই ডলার সাশ্রয় হচ্ছে এক কেজির জন্য। এখন যেটা একটু আগে আমাদের ভাই বললেন, জিনিংয়ের ভাই, যে যদি আমরা প্রপার নীতি সহায়তা পাই সরকারের কাছ থেকে, তাহলে বিশ লাখ বেল ওনারা উৎপাদন করতে পারবেন। বিরাট একটা সাশ্রয় হবে আমাদের দেশের। বর্তমানে দেশে প্রায় তুলা উৎপাদন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার হেক্টর জমিতে, পক্ষান্তরে তামাক উৎপাদিত হচ্ছে প্রায় দুই লক্ষ হেক্টরের উপরে জমিতে।
আচ্ছা।
এখন মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা আছে যে তামাককে শূন্য পর্যায়ে নিয়ে, চাষাবাদ শূন্য পর্যায়ে নিয়ে আসবে।
হুম
সেখানে যদি এই জমিটা যদি তুলা চাষের আওতায় আনা যায়, তাহলে আমাদের জিনিংয়ের ভাই যেটা বললেন, তাহলে আমরা ওই টার্গেটটা অ্যাচিভ করতে পারবো বলে আমার মনে হয়।
হুম হুম
সেই সাথে আমাদের চিনিকলের যেই অব্যবহৃত জমি পড়ে আছে, এখানে আখ চাষ হচ্ছে না, কলগুলো বন্ধ আছে, ওই আখ চাষের যেই জমিগুলো রয়েছে সেটাও যদি কোনো একটা প্রক্রিয়া করে কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় যদি এটা সিডিবির কাছে হস্তান্তর করে, তাহলে এখানেও অনেক কর্মসংস্থান হতে পারে। তা হবে আর
আসলে আপনি যেটা বলতে চাচ্ছেন যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ঘরে ঘরে চাকরি দিবেন, সেই চাকরিটা তো আসলে বিভিন্নভাবে কর্মসংস্থান করেই দিতে হবে, তাই না?
জি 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 জি
তো সেক্ষেত্রে আমাদের এই যে বস্ত্র শিল্পটাকে যদি আমরা বুস্ট আপ করতে পারি তুলা উৎপাদনের মাধ্যমে, সেখানে নানাভাবে মানুষের কর্মসংস্থান হতে পারে, বৈদেশিক মুদ্রা আমাদের সাশ্রয় হতে পারে।
জি।
আমরা ডক্টর ফখরে আলম ইবনে আপনাকে আমি আপনার কাছে একটু জানি যে তুলা উৎপাদনের ক্ষেত্রে উনি অনেকগুলি কথা বলেছেন যে রাস্তা দেখেছেন এই জায়গায় আমরা তুলা উৎপাদন করতে পারি। তা আমরা যেহেতু তুলা উন্নয়ন বোর্ডের সাথে আপনি আছেন, নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করছেন, কি কি প্রতিবন্ধকতা দেখছেন আপনার তুলা উৎপাদনকে আমরা যদি আরও এগিয়ে নিয়ে যেতে চাই?
আপনারা জানেন যে আমরা ঐতিহ্যগতভাবেই বাংলাদেশে বহুকাল থেকে তুলা উৎপাদন হয়ে আসছে। আর একটা সমস্যা যেটা চ্যালেঞ্জ যেটা আসছে সেটা হচ্ছে লং ডিউরেশন ক্রপ।
হুম
আমাদের ছয় থেকে সাত মাস সময় লাগে, যেটা আমাদের জিনার প্রতিনিধি ভাই বললেন। তো এখানে আমাদের মূল চ্যালেঞ্জটা, সেই ক্ষেত্রে সরকার যেটা করছে যে আমাদের এই সময়টাকে কিভাবে আমরা সেভ করতে পারি, চাষিদেরকে আরও লাভ করার জন্য আমরা ইন্টারক্রপিং একটা কার্যক্রম হাতে নিয়েছি এবং অলরেডি সরকার আমাদেরকে একটা কর্মসূচিও দিয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ইন্টারক্রপিং করে আমরা যে তুলা লাগানোর পরে বীজ বপনের পরে প্রথম যে পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন সময় পর্যন্ত আমরা কিন্তু এক্সট্রা একটা ক্রপ, অন্য একটা ফসল আমরা উৎপাদন করতে পারি এবং সেতে চাষি প্রায় আট থেকে দশ হাজার টাকার তার এক্সট্রা একটা মুনাফা হচ্ছে এবং তার সাথে সাথে পার বিঘায়।
অন্য একটা ফসল নিয়ে আসতে পারছি আমরা। হুম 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 হুম
তো সে সেটার থেকে পার পাশাপাশি এখানে কিন্তু খাদ্যেরও একটা সাপোর্ট সে পাচ্ছে, খাদ্য খাদ্য ফসলের। এরপরে আমরা আরও কিছু কার্যক্রম আছে, যেমন রিসেন্টলি শুরু করেছি, সেটা হচ্ছে আমরা সারা বিশ্বেই তুলার ব্যবহার হয়, সেটা হলো যে তুলা যখন বাস্টিং শুরু হয় অর্থাৎ ফোটা মানে বল বাস্টিং শুরু হয়, ওই সময় এক ধরনের কেমিক্যাল ইউজ করা হয়, যেটা ইউজ করার ফলে তুলাটা একসঙ্গে বাস্ট হয়ে যায়।
আচ্ছা,
হলে সেখানেও কিন্তু তো প্রায় পনেরো দিন সময় কিন্তু ওখানে সেভ হয়ে আসে। তো এই সমস্ত কার্যক্রম এক মাস ধরে তুলা হাসবে, জি জি জি, সেটা একবারে করে করে ফেলতে পারবে।
হ্যাঁ, আগে যেমন মনে করেন যে প্রায় এক মাস ধরে তুলা হারভেস্ট করা হতো, পাকছে ফাটছে অল্প অল্প করে সংগ্রহ হচ্ছে, এখন সেটা একবারে করে ফেলতে পারছেন। আচ্ছা,
যেমন সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট যখন তুলাটা বাস বাস্ট হয়ে যাবে, তখন ওই কেমিক্যালটা দিলে হান্ড্রেড পার্সেন্ট বাস্ট হয়ে যায়।
হুম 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 হুম
এটাও উন্নত দেশগুলি বা যে সমস্ত তুলা উৎপাদনকারী বড় বড় দেশ, তো এখানে আমরা এই কার্যক্রমটা হাতে নিয়েছি।
হুম
এবং এখানে আমরা আরেকটা বিষয়ে আমরা সরকার খুবই নজর দিয়েছে, সেটা হচ্ছে মেকানাইজেশন। যেহেতু আমাদের কৃষিতে লেবারের সংখ্যা কমে যাচ্ছে, তো যার কারণে এখানেও আমরা সাপোর্ট দিচ্ছি।
হুম হুম
এবং আমরা যেহেতু আমাদের ছোট ছোট জমির পরিমাণ ছোট এবং সেখানে ফার্মার ফার্ম সাইজটা ছোট, সেখানে আমরা হ্যান্ড পিকার মেশিনের মাধ্যমে চাষিদেরকে যাতে স্বল্প খরচে সে তুলাটা উঠাতে পারে সেই কার্যক্রমটা হাতে নিয়েছি দ্রুত দ্রুত সময়ের মধ্যে।
দ্রুত, স্বল্প খরচে দ্রুত সময়ের মধ্যে।
এটা এইগুলো কার্যক্রম। এবং আরেকটা বড় কার্যক্রম এই বছর থেকে আমরা শুরু করেছি, যেটা হচ্ছে প্রণোদনা।
আচ্ছা, হুম হুম
আমরা প্রত্যেকটা চাষিকে প্রায় এই বছরে আমরা বারো হাজার তিনশো পঁচাত্তর জন চাষিকে আমরা হাইব্রিড বীজের সহায়তা, এর সাথে কিছু সার দিব, যে পরিমাণ সার তার লাগে, তিন ধরনের সার, কীটনাশক এবং আর একটা হচ্ছে আমরা ম্যাপাকুয়েট ক্লোরাইড, একটা সারা বিশ্বে ব্যবহার হয় তুলাতে, এটা গাছটাকে ছোট রাখার জন্যে যাতে ম্যানেজমেন্টটা সুবিধা হয়।
আচ্ছা
তো এই এইটার আমরা আট হাজার টাকার উপকরণ চাষিদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আমরা দিব এই বছর। এটা সরকারের দিক থেকে তুলাকে প্রমোট করার জন্য একটা কার্যক্রম আমরা হাতে নিয়েছি।
আচ্ছা, ওকে ফাইন। আমি লাল ভাইয়ের কাছে আরেকটু যাই, যে এই যে তুলা যখন সংগ্রহ করা হয় কৃষকের কাছ থেকে, যখন আপনাদের জিনিং মেশিনগুলিতে ফ্যাক্টরিতে আসে, তো এই ফ্যাক্টরিতে আসার পরে আপনারা, এই যে আমি জিনিংয়ের কথা বলছি বারবার, সাধারণ দর্শক হয়তো অনেকে বুঝতে পারছে না জিনিংটা কী জিনিস, আপনি ওইটা একটু পরিষ্কার করে দিবেন। এবং তুলা আসার পরে যখন ওই যে মেশিনে যাওয়ার পরে বীজ টিজগুলি তো আলাদা করা হয়, এই বীজগুলি কি কাজে লাগে, এটা কি কোনো কাজে লাগে তোলার পরবর্তীতে, এটা বাই প্রোডাক্ট হিসেবে কোনো ব্যবহার আমরা ব্যবহার করতে পারি কিনা, এগুলি যদি একটু পরিষ্কার করেন।
জি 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 এইগুলো মানে আমাদের আপনাকে একটা ধারণা দিই, একশো কেজি বীজ তুলা থেকে আমরা চল্লিশ কেজি আপনার তুলা পাচ্ছি, আর বান্ন থেকে তিপ্পান্ন কেজি আমরা বীজ পাচ্ছি, আর তিন থেকে চার কেজি আমরা তেল পাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি দেখেন যে তুলা আমার আমদানি করতে হয়, খোল ওয়েল কেক যেটা হচ্ছে সেটাও আমার কিন্তু বীজ থেকে ওয়েল কেক হচ্ছে, অয়েল কেকও আমার আমদানি করতে হয়, ফিড মিলের জন্য আমদানি করছে।
হুম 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 হুম
এবং তেল আপনি তো জানেন তেলই সবই আমাদের দেশে আমদানি হচ্ছে, সয়াবিন থেকে শুরু করে।
হুম
অতএব খালি তুলা হলে যে শুধু তুলা আমদানি করাই প্রতি করছে তা না, আমার এক মণ তুলা কৃষক উৎপাদন করলে সেখানে কিন্তু ফর্টি পার্সেন্ট আপনার তুলা আমদানি ইয়ে করছে, বাহান্ন থেকে তিপ্পান্ন পার্সেন্ট অয়েল কেক আমদানি সে প্রতিরোধ করছে, এবং তিন থেকে চার পার্সেন্ট কিন্তু তেল সে আমদানি বন্ধ করছে।
মোহাম্মদ আইয়ুব হোসেন, আপনার কাছে আবারও আমি প্রশ্ন রাখছি যে আমাদের তুলা উৎপাদন তো করতেই হবে, কারণ আমাদের এতগুলি মিল, এত মানুষের কর্মসংস্থান হচ্ছে, এটা একটা অনেক বড় সেক্টর। এই সেক্টরের সাথে অনেক মানুষ বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, কিন্তু সেখানে প্রয়োজন হচ্ছে তুলা উৎপাদনের। আমরা একটু আগেই আলোচনা করেছেন আপনারা যে আমাদের দেশে অনেক জমিতে এখনও তামাক চাষ হচ্ছে। প্রধানমন্ত্রীরও একটা নির্দেশনা রয়েছে তামাককে রিপ্লেস করে সেখানে আমরা অন্য কোনো ফসল করতে পারি কিনা। এই তামাক শুধু না, আরও অনেক অপ্রয়োজনীয় ফসলও কিন্তু আমরা করছি। ইদানিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু ফলের বাগান করা হচ্ছে যেগুলি আমাদের জন্য খুব একটা ইফেক্টিভ না। সেই বাগানগুলো কিন্তু মানুষ মানে আবেগের বশে করে ফেলছে, এবং সেই বিষয়গুলিকে আপনি কিভাবে দেখেন এবং সেইগুলিকে আমরা তুলা চাষের আওতায় আনতে পারলে আমরা কি করতে পারি বা আমাদের কোনো সুবিধা হতে পারে কিনা?
আমাদের কিন্তু কৃষি মন্ত্রণালয়ের একটা বিশাল নেটওয়ার্ক আছে একেবারে থানা লেভেলে, যেখানে agriculture এক্সটেনশন অফিসাররা একেবারে ডোর টু ডোর কাজ করে।
হুম হুম
এনাদের কিন্তু একটা বড় ধরনের এখন দায়িত্ব এসে গেছে যে আমরা এমন ফসলের উপরে কৃষকদেরকে অনুপ্রাণিত করতে চাই যাতে করে কৃষকরা প্রপার ফলনটা যেন করে। যেমন একটু আগে আমরা শুনছিলাম যে তুলা এমন একটি পণ্য যেটার যার কোনো কিছু ফেলা যায় না।
হুম
তুলা তো আমাদের লাগেই, সেই সাথে তুলার বীজ থেকে আমি তুলা কেক পাই, যেটা অনেক বেশি প্রয়োজন আমাদের ফিড পোলট্রির জন্য।
আমাদের পোলট্রি ডেয়ারি সেক্টর এগুলি খুবই দরকার।
আমরা বিকল্পভাবে আমরা আমরা কটন সিডের থেকে তেল পাচ্ছি।
তেল পাচ্ছি আমরা।
পক্ষান্তরে আপনি যদি মনে করেন তামাক থেকে আমরা কিছু পাই, এই তামাকটা এত বেশি বিষাক্ত যে আপনি যখন এই তামাকটা তারা ফিল্ড থেকে নিয়ে এটাকে যখন রেডিং করে আগুন দিয়ে, তখন কয়েক কিলোমিটার জায়গায় কেউ থাকতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, বিষাক্ত হয়ে যায় পুরো আবহাওয়া। সেই সাথে যেই যেই জমিতে তামাকটা হয় সেই জমিতে অন্য কোনো ফসল হইতে বেশ সময় নিতে হয়, জমিটা আবার যাতে নতুন করে ফার্টাইল হওয়ার জন্য। তো এখানে আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণাকে আমরা স্বাগত জানাই এবং এটার কাজ, এটার লক্ষ্যে, এটা এটাকে বাস্তবায়নের লক্ষ্যে আমি মনে করি কৃষি মন্ত্রণালয়, তারপরে বস্ত্র মন্ত্রণালয়, অন্যান্য যেসব মন্ত্রণালয়গুলো আছে এটা কানেক্টেড, শিল্প মন্ত্রণালয়, যে শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে হলো আপনার সুগার মিলগুলো, এরা সবাই একটা আমার মনে ইন্টার মিনিস্ট্রিয়াল একটা কমিটি করে তারা এই বিষয়টাকে কেন ফোকাস করা দরকার।
যে লাল ভাইয়ের কাছে আবার একটু যাচ্ছি, আপনি কি মনে করেন ভাই যে কথাগুলি বললো বা এর বাইরে আপনার কি চিন্তা আরো?
সরকারের কাছে আমার একটা দাবি, আমি কিছু সমস্যার কথা বা তুলে ধরতে চাই। আমি তিরিশ বছর যাবৎ এই শিল্পের সাথে আছি। এখানে প্রাইভেট সেক্টর একটা জাত আনছে চায়না থেকে, সেই জাত নিয়েই আমরা কাজ করছি।
হুম
সরকার যদি এখানে একটা প্রকল্প সরকারিভাবে কটন বোর্ডকে দেয় যে তুমি আরও পৃথিবীতে উন্নত যেসব জাত আছে সেসব জাত তুমি নিয়ে এসে এদেশে ট্রায়ালের ব্যবস্থা করে যদি সেই সব জাতগুলো আমরা কৃষকের মাঝে ছড়াই দিতে পারতাম সরকারিভাবে, তাহলে কিন্তু আরও আরও উন্নত জাত আমাদের দেশে আসার সম্ভাবনা ছিল।
হুম হুম
কারণ প্রাইভেট সেক্টর তো সব সময় সে কিন্তু কিছু বেনিফিটের আশা করবেই। আমি তারপরেও বলবো যে এদেশে কিন্তু সুপ্রিম সিড কোম্পানির মাননীয় চেয়ারম্যান সাহেব উনি উনি সদিচ্ছায় এদেশে কিন্তু এই হাইব্রিড বিচিটা নিয়ে আসছিলেন বলে আজকে কিন্তু আমরা কটনের স্বপ্নটা অন্তত দেখতে পাচ্ছি। তা আমি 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 বিশেষ করে কৃষি মন্ত্রণালয়ের কাছে কিংবা আমি কৃষিমন্ত্রী মহোদয়ের কাছে বিশেষভাবে আবেদন করতেছি আপনার মাধ্যমে যে সরকারিভাবে আমরা বিভিন্ন দেশ থেকে, অস্ট্রেলিয়া থেকে, ব্রাজিল থেকে, যেখানে অনেক ফলন হচ্ছে সেই সব জাত কেন আমাদের দেশে আমরা নিয়ে এসে যদি কৃষকের মাঝে আমরা যদি ট্রায়াল দিতে পারি, তাহলে কিন্তু আমরা আমরা মনে হয় আরও তুলাতে অল্প জায়গার ভিতরে আমরা আরও বেশি অনেক তুলা উৎপাদন করা সম্ভব হবে।
হুম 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 আমরা ডক্টর মোহাম্মদ ফখরে আলম ইবনে তবে আপনার কাছে একটু জানি যে ভাই বললেন যে আমাদের আমদানি করা যে সমস্ত বীজ তাদের ফলন খুব ভালো হচ্ছে, আমাদেরও কিছু নিজস্ব জাত মনে হয় আছে তা কটন উন্নয়ন বোর্ডের। তো এই সব কিছু মিলিয়ে যে আপনি কি মনে করেন যে যে আরও কি এই বিষয়গুলিকে নিয়ে আরও ভাবার প্রয়োজন আছে, আরও লোক বলের কি প্রয়োজন আছে, আপনার গবেষণায় কি আরও লোকের দরকার আছে, আমাদের ল্যাবরেটরিগুলো আছে সেগুলিকে আরও ডেভেলপ করার প্রয়োজন আছে? ওনার উনি যে কথাটা বললেন আপনি কি বলেন এই বিষয়ে?
জি, ধন্যবাদ। আমাদের জিনার্স প্রতিনিধি উনি সঠিক কথাই বলেছেন এবং আমাদের যে বাংলাদেশ কটন অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা আছেন।
উপদেষ্টা রয়েছে না?
আমরা আসলে সরকার যদিও ফুড ক্রপসটা বেশ বেশি প্রায়োরিটি থাকবে, এটাই স্বাভাবিক। আপনারা জানেন যে তুলা হচ্ছে একটা ক্লাইমেট রেজিলিয়েন্ট একটা ক্রপ। এটা যেমন ড্রাউট টলারেন্ট, এটা যেমন স্যালাইন টলারেন্ট, ঠিক একইভাবে এটা কিন্তু কম্পেনসেটরি গ্রোথ হ্যাবিট আছে। অর্থাৎ যে কোনো সময়ে অন্য ক্রপ যেরকম যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ হলে সেটা কিন্তু একবারে ড্যামেজ হয়ে যায়, কিন্তু তুলা একমাত্র ফসল যেটা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের পরেও একটা সময় যে সে কম্পেনসেট করতে পারে।
আচ্ছা,
আর আরেকটা বলবো যে আমরা যে চারটা হটস্পট আমরা মানে থ্রাস্ট এরিয়া নির্বাচন করেছি, সেটা একটা হচ্ছে ড্রাউট এরিয়া, যেমন আমাদের বরেন্দ্র এলাকা, সেখানে একটা হতে পারে। আর একটা হচ্ছে আমাদের দক্ষিণাঞ্চলের যে স্যালাইন এরিয়া, সেখানে আমাদের ট্রায়াল হচ্ছে।
স্যালাইন রিজার্ভ
এরপরে আমরা আরেকটা হটস্পট যেটা আমরা বলতে পারি যে পাহাড়ি এলাকা, সেটা অনেক অতীতকাল থেকে সেখানে তোলা হয়ে আসছে।
আমাদের পাহাড়ি এলাকা আছে, হুম, হচ্ছে, হুম, চরে, হুম।
আর হচ্ছে চর ল্যান্ড এরিয়া, অনেক চর ল্যান্ড আছে আমাদের যেগুলো বন্যামুক্ত, সেগুলোকে আমরা তুলা চাষের আওতায় আনতে পারি।
আমাদের তোলার জন্য যে জাতগুলি রয়েছে, আপনারা যে চারটা হটস্পট আপনারা চিহ্নিত করেছেন, সেইখানের উপযোগী জাত কি আমাদের আছে, এটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে যে আমাদের বিটি যে কটন, সেটার কথাও আপনি বলেছেন, তো এই বিটিকে আমরা ইন্ট্রোডিউস করতে পারি কিনা, আমাদের যে সমস্ত জাতগুলি রয়েছে হাইব্রিড, তার সাথে বিটির যদি একটু তুলনা করি, কোনগুলি ভালো উৎপাদনশীলতার দিক দিয়ে বা কৃষকের জন্য কোনটা সুইটেবল মনে হয়?
আমরা যে গত বছরে আমরা বিটি তুলা আমরা রিলিজ করেছি, আমরা জানেন যে বায়োটেক, এটা হচ্ছে ট্রানজেনিক কটন, হ্যাঁ, এটার অনেক রেগুলেশন পার করে আমাদের এটা রিলিজ করতে হয়। গত বছরে তেইশ চব্বিশ মৌসুমে আমাদের এটা প্রদর্শনী আকারে আমাদের মাঠে আমাদের চাষি ভাইদের মাধ্যমে এটা আমরা ট্রায়াল করেছি এবং সেখানে আমরা ভালো রেজাল্ট পেয়েছি এবং এই বছরও আমরা এই চাষটাকে বাড়ানোর উদ্যোগ নিয়েছি।
আচ্ছা।
আরেকটা বিষয় যে আমাদের এই আমাদের নিজস্ব একটা হাইব্রিড ভ্যারাইটি আছে, সিবি হাইব্রিড ওয়ান, এবং আরও চব্বিশটা ভ্যারাইটি আমাদের রিলিজ করেছি যেগুলো আমরা বলি ওপেন পলিনেটেড, যদিও এগুলোর ফলন হাইব্রিডের তুলনায় কম। তো আমরা যেটা আমরা ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের পার ইউনিট এরিয়ায় প্রোডাকশনটা বাড়ানো, যেহেতু আমাদের জমি কম।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা কতগুলি ইনিশিয়েটিভ যেগুলো নিয়েছি, একটা হচ্ছে যেটা লাল ভাই বললেন যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাদের হাই ইল্ডিং, আরও হাই ইল্ডিং ভ্যারাইটি কিন্তু আমাদের আছে, সেগুলো নিয়ে আসা।
হুম
টেকনোলজি আছে, যেমন আমরা তার্কির সঙ্গে সম্প্রতি অনেক কাজ করছি করেছি, তাদের ওখানে যেমন হাই ডেন্সিটিতে প্ল্যান্টিং হয়, অর্থাৎ আমরা এখানে পার হেক্টরে আমরা চব্বিশ থেকে পঁচিশ হাজার গাছ আমরা থাকি, কিন্তু তারা কিন্তু দুই লক্ষ পর্যন্ত গাছ একটা এক হেক্টরে তারা উৎপাদন করে।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা,
তো সেই রকম ফিজিবল যে ভ্যারাইটিগুলি সাইজ ছোট হয় এবং তারা ক্যানোপিও কম হয় এবং এক হেক্টরতে দুই লক্ষ তারা গাছ থাকে এবং সেখানে প্রোডাকশন কিন্তু আমাদের চেয়ে প্রায় দ্বিগুণ।
সেক্ষেত্রে গাছের সাইজটা ছোট হতে হয়। হুম হুম হুম
তা আমরা ওই টেকনোলজিটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেই টেকনোলজি তাদের সাথে আমরা
আচ্ছা, হুম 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 হুম
আমরা গবেষণাও যৌথ গবেষণা হয়েছে এবং কয়েকটা ভ্যারাইটি আমরা সম্প্রতি তাদের মাধ্যমে বারোটা ভ্যারাইটি আমরা পেয়েছি, সেগুলো আমাদের ট্রায়াল পর্যায়ে আছে।
আপনারা যে তুলা চাষিদের সাথে সরাসরি মাঠে কাজ করছেন, তুলা চাষের বিষয়ে তাদের মতামতটা কি, কৃষকদের ওপিনিয়নটা কি?
জি,
আমরা কিন্তু তুলা কৃষককে এবছরও প্রায় বিনা সুদে চার কোটি টাকা আমাদের বাংলাদেশ জিনিং মালিক সমিতির মাধ্যমে কিন্তু কৃষককে আমরা লোন দিয়েছিলাম, যার বিনিময়ে আমরা এক পয়সাও কিন্তু লাভ নিই না। এবং তুলা কৃষক কিন্তু এখন যেসব জাত নিয়ে আমরা তুলা কৃষকের কাছে কাজ করছি, এখানে তিনটা কোম্পানি কাজ করছে, মূলত সুপ্রিম সিড কোম্পানি, ইস্পাহানির একটা জাত এবং লাল তীরের একটা জাত। তিনটা জাতই, তিনটা কোম্পানিরই যেসব জাত মাঠে গেছে কৃষক কিন্তু সেসব জাত নিয়ে অনেক খুশি আছে এবং বিটি নিয়েও খুশি আছে।
আচ্ছা,
তাই এখন বিটিতে আমরা যেরকম যেসব জাতগুলো চায়না থেকে আসছে সেইগুলো কিন্তু ওই যে আমি বলেছি যে এক এক একশো কেজিতে চল্লিশ কেজি পর্যন্ত আমরা কিন্তু আঁশ তুলা পাচ্ছি, লিন পাচ্ছি।
হুম,
কিন্তু বিটিতে দেখা গেল যে এটা কিন্তু পঁয়ত্রিশ কেজি বা ছত্রিশ কেজির ওপরে আঁশ হয় না। এটা একটা কিন্তু যদি বিটি বিটি যদি আবার দেখা গেল যে আমাদের চর অঞ্চলের জন্য দেখা গেল যে বিটিতে যদি অনেক আমরা কৃষক ফলন পাই, তাহলে তখন দেখা গেল যে ওখানে অল্প ফল অল্প ফলন পাচ্ছে কৃষক কিন্তু দাম বেশি, তখন হচ্ছে ও ও দেখা গেল ওখানে অন্য ফসলের চেয়ে তুলা করে বেশি লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা ব্যাপার আপনাকে বলি যে তুলা কিন্তু এমন একটা ফসল যে জমিতে কোনো ফসল আপনি ভালো হচ্ছে না, যদি পরপর দুই তিন বছর আপনি তুলা চাষ করেন ওই জমির কিন্তু উর্বরতা শক্তি বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে।
এটাও কিন্তু কৃষকের জন্য যেমন চরে যদি আপনি দুই তিন বছর তুলা করায় নিতে পারে সরকার, পরবর্তীতে সেখানে কিন্তু সে খাদ্যও কিন্তু তৈরি করতে পারবে, এটাও কিন্তু তুলা হবে। আর একটা মার্কেটিংয়ের সাইটে আপনাকে বলি, আমাদের কিন্তু যদি এখন আমরা যেরকম অস্ট্রেলিয়া বলেন, আমেরিকা বলেন, তুরস্ক বলেন, এইসব দেশে যেখানে যখন যে তুলাটা হচ্ছে ওই দেশ থেকে তুলা কিন্তু আফ্রিকা বলেন ওই দেশ থেকে তুলা কিন্তু বাংলাদেশে আসছে। অতএব সেই ওর ওপরে দাম বেস করে আমাদের কৃষককে কিন্তু আমাদের দাম দিতে হচ্ছে। কিন্তু ওখানে যদি ফলন অনেক বেশি হয় আর ওই কৃষক যদি অস্ট্রেলিয়ান কৃষক যদি ফলন বেশি পাওয়ার কারণে কিন্তু অনেক লাভবান হচ্ছে, আর আমার দেশের কৃষক যদি ফলন অর্ধেক হয় তাহলে কিন্তু আমার দেশের কৃষক কিন্তু লাভবান হবে না।
হুম হুম,
অতএব আমি আমাকে জাতের দিক থেকে ফলনের দিক থেকে যদি আমার কৃষক পিছনে পড়ে যায় তাহলে কিন্তু তুলাকে আগায় নিয়ে যাওয়া অনেক কঠিন হবে।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা শেষ করব, আপনাদেরকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আমরা আশা করছি যে আমাদের বাংলাদেশের যে বস্ত্র শিল্প, সেখানে কাঁচামালের যে যোগান, তার কিছুটা আমরা এখন যোগান দিতে পারছি এবং বাকিটা আমদানি নির্ভরতা রয়েছে। আমাদের এই সার্বিক কার্যক্রমের ফলে তুলা উন্নয়ন বোর্ডের যে দক্ষ কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে সারা বাংলাদেশে সরকারের সহযোগিতায়, তার মাধ্যমে আমরা এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
বলে এসো নবীন।
মাঠের কবি বলে, এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।